প্রফেসর শোয়েব আহমেদ, আপনার কাছে একটু যাই। আপনি তো বাংলাদেশের স্টুডেন্ট মুভমেন্ট যারা করছে তাদের সাথে আপনার পরিচয় আছে বা আপনি জানেন অনেক কিছু। কি হচ্ছে বাংলাদেশে? এগুলো মানে এত আনসার্টেনিটি, একটা টেন্স ক্রিয়েট হয়েছে অল অফ এ সাডেন। মনে হচ্ছে যে সরকার, রাজনৈতিক দল, ছাত্র সমাজ সবার মধ্যে যেন এক ধরনের সম্পর্কের অবনতি ঘটেছে। ব্যাপারটা কি?
সম্পর্কের অবনতি ঘটছে, ঘটাই তো স্বাভাবিক। কারণ হচ্ছে যে একটি সরকার এখন আছে, এই সরকারটি তো টেম্পোরারি সরকার।
হুম হুম
তো এখানে অনেকগুলো যাদের স্বার্থ আছে সরকার সংশ্লিষ্ট, নির্বাচন সংশ্লিষ্ট, যেমন বিএনপি তো চাইবে যে তারা এখন অন্যতম বড় দল হিসাবে মাঠে আছে, যত তাড়াতাড়ি একটি নির্বাচন হয় তারা নির্বাচনে বিজয় লাভ করতে পারে, বিজয়ী হলে পরে তারা সরকার গঠন করবে।
হুম জি
সুতরাং তারা তারা নির্বাচনের জন্য তারা একটু চাপ দিচ্ছে। একই সাথে বর্তমান যেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, তারা তো ছাত্রদের আন্দোলনের ফসল, এবং ছাত্ররা আন্দোলন করেছে কোনো পার্টিকুলার দলকে ক্ষমতায় আনার জন্য না, তারা আন্দোলন করেছে একটি সামগ্রিক ব্যবস্থার পরিবর্তনের জন্য।
হুম রাইট হুম
তো এই ব্যবস্থার পরিবর্তনকে তারা নাম দিয়েছে সংস্কার। তো তারা বিভিন্ন সংস্কার চাবে বা তাদের প্রতিফলন, মতের প্রতিফলন হিসাবে ইউনূসের সরকার সেই সংস্কারগুলো করতে চাইবে। তো সুতরাং একটা কনফ্লিক্ট হওয়া তো এখানে স্বাভাবিক রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে।
right.
তো আমরা যেটা চাইবো সেটা হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে, এই স্টেক হোল্ডারদের মধ্যে যেন সম্পর্কের অবনতি না হয়। সম্পর্কের অবনতি হলে পরে বাংলাদেশ বিরোধী যে শক্তি, ইন্ডিয়া কেন্দ্রিক বা ভারত কেন্দ্রিক বাংলাদেশের স্বার্থ বিরোধী যে চুক্তি এবং অন্যান্যভাবে বাংলাদেশের শোষণের যেই নানা গোপন চুক্তি এখন বেরিয়ে আসছে, সেই চুক্তিগুলো আবার শক্তিশালী হয়ে উঠবে, সেই পক্ষগুলো আবার শক্তিশালী হয়ে উঠবে। তো আমরা চাই সেটা না হোক।
So, any Ibrahim got any idea what could happen on 31st?
তার আমি মনে করি যে যুব সমাজ অগাস্টের 5 তারিখে একটা পরিবর্তনের প্রত্যাশায় নিয়ে তারা তাদের একটা রাজনৈতিক সাফল্য দেখেছিলেন। এই সাফল্যটা ইতিমধ্যে নানান বাঁকে গিয়ে একটা রাজনীতির হতাশার গলিতে এখন মোটামুটি হাবুডুবু খাচ্ছে। সেখান থেকে তারা আবার ঘুরে দাঁড়াবার চেষ্টা করতেছে। আমরা চাই না আমাদের যুব সমাজ, আমাদের তরুণ প্রজন্ম ব্যর্থ হোক, কিন্তু ওনাদের সফলতার সঠিক রোড ম্যাপটা কি এটাও যদি জনগণ না জানে, জনগণ তাদের পক্ষে দাঁড়াবেন না। বাই this time রাজনীতিতে যে স্বার্থান্বেষণ, রাজনীতিতে স্বার্থের খেলা, এখানে কখনো গোষ্ঠীর স্বার্থ, কখনো ব্যক্তির স্বার্থ, কখনো পরিবারের স্বার্থ। আমরা যদি ঘুরে ফিরে দেখি স্বাধীন বাংলাদেশ, এই মুষ্টিময় কিছু স্বার্থবাজ মানুষের হাতেই মানুষের ভবিষ্যৎ, জনমানুষের ভবিষ্যৎ নির্ভর করছিল এবং তারা এই চক্র থেকে বেরিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং এখনো করছেন। আমি মনে করি এই এই 31 তারিখে এই সংঘাতটা আরো তীব্রভাবে মানুষের মধ্যে দেখা যাবে, যে সংঘাতটা একটা রাজনৈতিক প্রথাগত রাজনৈতিক দলগুলোর সাথে প্রথা বিরোধী রাজনীতির আকাঙ্ক্ষার যে তার তরুণ সমাজ আকাঙ্ক্ষার বাংলাদেশের এই সংঘাত, এই তীব্র সংঘাতের মধ্য দিয়ে যদি একটা সুরাহা হয়, এটা হবে।
হুম
তবে আমি নিকট ভবিষ্যতে এই রাজনৈতিক সংঘাতটাই দেখছি এবং এই সংঘাতটা আমাদের এই সময়ে একটা ত্রাণকর্তা হিসেবে যে দাঁড়িয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার মাধ্যমে কতটা নিয়ন্ত্রিত থাকবে, কতটা আমরা একীভূত হয়ে দেশের চিন্তাকে প্রাধান্য দিব, তার উপরই নির্ভর করবে দেশ এবং আমাদের ভবিষ্যৎ।
হুম
জি।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। প্রফেসর শোয়েব আহমেদ, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই। গতকালকে প্রথম আলো সমস্ত কাগজে একজন ব্যক্তির একটি বিবৃতি বেরিয়েছে, সুখরঞ্জন বালি। উনি বলছেন যে লোমহর্ষক কি ঘটনা ঘটেছিল, তাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। এক্স্যাক্টলি কি ঘটেছিল তার ব্যাপারটি আপনি একটু জি সংক্ষেপে একটু জানি।
জি, আমি সুখরঞ্জন বালির, জি, আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি। জি
আমি সুখরঞ্জন বালির ব্যাপারে আসি, কিন্তু তার আগে 31শে ডিসেম্বরে বিষয় যে আপনার প্রশ্নটি ছিল আমি একটু অ্যাড করতে চাই, সেটি হচ্ছে যে 31শে ডিসেম্বর সোফার আমরা পত্রপত্রিকায় যেটি দেখেছি এবং জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আমার সাথে এর মধ্যে কথা বলেছেন তাদের মাধ্যমে আমি যেটা জেনেছি সেটি হচ্ছে যে তারা শহীদ মিনারে বা ঢাকায় একটি বড় ধরনের সমাবেশ করতে চায় এবং সেটি 5ই অগাস্টের যেই জনসমাবেশ সেটির অনুরূপ করে বড় করে একটি সমাবেশ করতে চায়।
জি হুম হুম হুম
সমাবেশ করে তারা দেখাতে চায় যে বাংলাদেশের মানুষ এখনো ঐক্যবদ্ধ, ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদ প্রশ্নে বাংলাদেশের মানুষ এখনো ঐক্যবদ্ধ। তাদের ছোট ছোট বিষয় তাদের মতানৈক্য থাকতে পারে, মতবিরোধ থাকতে পারে, কিন্তু যেটি বড় প্রশ্ন সেটা হচ্ছে বাংলাদেশে বিভাজনের রাজনীতি, ইসলামোফোবিয়ার রাজনীতি, বৈষম্যের রাজনীতি এবং প্রথাগতভাবে ভারতীয় আগ্রাসনের যেই সংস্কৃতি, এর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এখনো ঐক্যবদ্ধ, সেটি এই সমাবেশের মাধ্যমে দেখানো হবে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হচ্ছে এই সমাবেশের মাধ্যমে তারা একটি ডিক্লারেশন অফ জুলাই, আমি এক্স্যাক্টলি ওয়ার্ডিংটা যদি আপনাদেরকে বলি সেটি হবে যে
জুলাই ডিক্লারেশন, জুলাই বিপ্লবের ঘোষণা আর কি। হ্যাঁ,
জি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, বাংলা করলে যেটা হয় আর কি তাদের ভাষ্য মতে, এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা পাঠ করবেন এবং তাদের দাবি হচ্ছে যে বাংলাদেশে যে এখন সংবিধান সংস্কার বা পুনর্লিখনের কথা হচ্ছে সেখানে যেন এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি অন্তর্ভুক্ত থাকে।
রাইট রাইট। হুম হুম জি
এটার সিগনিফিকেন্সটা কি? এটার সিগনিফিকেন্সটা হচ্ছে এই যে বাংলাদেশের বর্তমানে এখন যে সংবিধান আছে সেখানে কিন্তু বাংলাদেশে 1971 সালের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রটি সংযুক্ত আছে। দুটো বিষয়, একটা হচ্ছে সংবিধানে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র সংযুক্তি থাকা, আরেকটি হচ্ছে সংবিধানের যে চারটি মূলনীতি, তো চারটি মূলনীতির মধ্যে চারটি মূলনীতির ব্যাপারে বাংলাদেশে ইতিমধ্যেই বিভিন্ন রকম বিতর্ক হয়েছে, অতীতেও হয়েছে, কিন্তু এখন যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতারা বলছেন, চারটি মূলনীতির দুটি মূলনীতি হচ্ছে সরাসরি বাংলাদেশের মানুষের সাথে সাংঘর্ষিক।
হুম হুম
একটি হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ, আর একটি হচ্ছে সমাজতন্ত্র। 1971-এর আগে 1970 সালেও এই দুটি শব্দের সাথে বাংলাদেশের কোনো মানুষ পরিচিত না। আমরা যদি আমাদের পূর্বপুরুষদেরকে,
সো ওনারা, আমি বুঝতে পেরেছি, বাট ওনারা কি সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বাদ দিতে চায়?
তাদের ভাষ্য মতে বাংলাদেশের সংবিধানের চারটি মূলনীতি ভারতীয় আধিপত্যবাদের মূল হাতিয়ার, তারা অবশ্যই বাদ দিতে চায় এবং সেটির সাথে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার মতো করেই যেন মানুষ ৫ই অগস্টের আন্দোলনের বা জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে এবং সাংবিধানিকভাবে সেই চেতনা সংরক্ষিত হয়, এই জন্যই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি অন্তর্ভুক্তি করার দাবি করেছে।
হুম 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 হুম। এটা ভেরি কনফিউজিং, কারণ হচ্ছে যে ওনারা তো সরকারও না, ওনারা রাজনৈতিক দলও না, ওনাদের কোনো পার্লামেন্টও নাই। সো ওনারা কিভাবে সংবিধান ইয়ে করবে? এটা জিয়া ভাই, আপনার কি কোনো আইডিয়া আছে এই বিষয়ে?
আমার আমার আইডিয়া হচ্ছে যেটা, যে তারা এখন সাইডলাইন হয়ে যাচ্ছে। তারা তো ভেবেছে আমরা এত বড় একটা বিপ্লব করলাম, আর বাকি আওয়ামী লীগ, সরি বিএনপি, জামাত, তারা বলছে তোমরা তো একা করো না, আমরাও করছি।
জি, রাইট।
এখন হচ্ছে যে বিএনপি অলরেডি অর্গানাইজ, তারা সব দখল করে বসে আছে, তারা ইলেকশনে জিতবে এবং তারা বিএনপি যদি আসে আওয়ামী লীগের মতনই হবে যদি তারা চেঞ্জ না হয়, এটা তো আমরা জানি সব। এখন ইয়াং ছেলে পেলে তারা হয়তো একটা ভ্যালু নিয়ে আসতে পারে, তাদের বসানো যায় ঠিক মতো, কিন্তু তারাও কতটুকু করবে, তাদের এক্সপিরিয়েন্স বলো, নলেজ বলো।
হুম হুম
এখন তারা ৭২-এর সংবিধান ছুড়ে ফেলে দেবো, তাদের ল্যাঙ্গুয়েজটা ঠিক করতে হবে, কারণ ৭২-এর সংবিধান এমনি আসে নাই, আছে ৩০ লক্ষ মানুষের রক্ত দিয়ে এগুলো যারা বেঁচে আছে তারা এসব কথা কেউ মানবেই না।
হুম রাইট। হুম হুম
বলতে পারো যে আমরা সংস্কার চাই, ছুড়ে ফেলে দিব, নতুন করব, ৫ই অগাস্ট নতুন স্বাধীনতা, এগুলো কিছুদিন পরে আর টিকবে না।
রাইট।
যে টিকবে যেটা, যে ৫ই আন্দোলন যেটা হয়েছে এটা একটা বিরাট ভূমিকা ছিল, এটা সংযুক্ত হতে পারে, কিন্তু ৭২-এর সংবিধান ছুড়ে ফেলে দেব, সবকিছু বাদ দিয়ে দিব, নতুন করবো, এটা মানুষ মানবে না।
হুম রাইট। হুম
আর যদি এটা মানাতে হয় তাহলে হ্যাঁ একটা ভোট করা দরকার, কারণ যেই আসুক না কেন জনগণ যদি মনে করে যে না আমরা বাদ দিয়ে দেবো সবাই মিলে একটা, ওইটা একটা গণভোট হলে ভালো, তা না হলে কি যে এটা নিয়ে একটা গৃহযুদ্ধের মতো হবে, আর তারাও এত ভালো জিনিস করছে, এখন তারা কিন্তু পিছনে পড়ে যাবে, তাদেরকে মানুষ হাসবে, বলবে যে এরা পোলাপান, তাদের মাথায় কিছু নাই।
হুম জি। হুম হুম রাইট।
এই জিনিসগুলো ঠিক না। এই যারা কষ্ট করে করেছে তারা এখনো যদি কথা বসে থাকে, তারা যদি মন্ত্রণালয়ে তাদেরকে রাখা হয় গার্ড হিসেবে, তারা কিন্তু অনেক ভালো কাজ করতে পারবে, তারা সন্ত্রাস ফন্ত্রাস বা দুর্নীতি ফুর্নীতি এগুলো আটকাতে পারবে, কিন্তু তাদেরকে নষ্ট করাটা আমাদের জন্য বিরাট ক্ষতি।
হুম হুম
তারা যেভাবে যাচ্ছে সেভাবে তারা ভাবখানা যে আমরা সবকিছু করছি, অন্য কিছু করে নাই, এবং আমরা যা বলতেছি ৭২ বাদ দিতে হবে, এগুলো মানতে হবে, এই জিনিসগুলো তো আমরা মানতে পারবো না। তো এইসব কারণে আমি জানি না যে তাদের কিভাবে বোঝানো যাবে, বাট আমার মনে হয় যে এটা সংঘাত আসবেই।
হুম হুম রাইট।
এই
খোকন ভাই বলেন। হ্যাঁ,
যে আমি যে জিয়া ভাই, আমাদের সংখ্যাটা হচ্ছে যে আমরা সংঘাতের মধ্য দিয়ে আবার নতুন একটা বছরে ঢুকলাম। আমরা যে রক্তাক্ত অধ্যায় পেরিয়ে আজকের এই অবস্থানে এসেছি, এখানে কি আমাদের কি কেউ নেই? আমরা আমাদের যে রাষ্ট্র, যে স্টেক হোল্ডার, আমি মনে করি যে এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই সংকটের সময় তাকে তিনি তো আর যেতে আসেন নাই, তিনি রাষ্ট্রপ্রধান, তিনি কোনো বিপ্লবও করেন নাই, তিনি একটা অনিবার্য সংঘাত। আমরা যদি ফিরে যাই সেই জুলাই অগাস্টে, আমাদের মধ্যে একজন দাঁড়িয়ে যে তোমরা রক্তারক্তি বন্ধ করো, এই কথাটা বলার লোক নাই। ওই সময় মানে ছাত্রদের, উত্তপ্ত জনতা, অধ্যাপক, বুদ্ধিজীবী, তাদের মধ্যে একজন আস্থার মানুষ নাই, একজন সাবেক সামরিক বাহিনীর লোক নাই। ওই সময় এই লোককে আমরা নিয়ে আসলাম, নিয়ে আসলে তাকে সহযোগিতার আশ্বাস দিলাম। এই সহযোগিতার আশ্বাস দেওয়ার পরে এখন জ্বরটা কোথায় গড়াচ্ছে? আবার একটু সংঘাত, যে রাজনীতির মানে কোঠারি লোকগুলো রাজনীতিতে ওত পেতে বসেছিলেন, তারা যদি তাদের একই খেলা খেলেন এবং মানুষকে যদি আবার ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়, তাইলে তো হলো না।
হুম হুম
এই মুহূর্তে আমার উচিত হবে, মানে আমার মনে হয় আমি একজন রাজনৈতিক কর্মী ছিলাম, আমি একজন সমাজ সচেতন মানুষ হিসাবে আমি মনে করি যে আমরা কেউ বসে থাকার সুযোগ নাই, আমরা নিজেরা ঐক্যের কথাই বলতে হবে। এবং আমাদের কনফ্লিক্ট নিয়ে আমাদের নানা দেশ স্বাধীন হয়েছে, সমাজ পরিবর্তন হয়েছে, জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে নানা পরিবর্তনের ঢেউ এসেছে। আমরা রাজনৈতিক বিতর্ক করব, আমরা রাজনীতিক এই পথটা ভালো, এই পথ হবে, এইটা সংবিধানে থাকা উচিত, এটা যুক্ত করা উচিত, এইসব নিয়ে আমরা বিতর্ক করব।
হুম
কিন্তু আমরা এই কখনোই এই বিতর্ক দিয়ে আমাদের দেশের যে অস্তিত্ব, দেশ যে কাঠামোর মধ্যে দাঁড়িয়ে আছে, যে দেশ গঠন হয়েছে জিয়াউদ্দিনদের রক্তে, ওনার বাবাদের রক্তে, আমাদের বাপ চাচাদের রক্তে, আমরা এই সমস্ত দেশের কাঠামোকে স্বীকার করে কিছু তো করতে পারবো না। এটা কিন্তু আবার নতুন যে প্রজন্ম, নতুন মানুষ, যে এরাও তো সংখ্যাগরিষ্ঠ মানুষ, এখন তাদের চিন্তা, তাদের ভাবনা, যে ব্যাপক জনগোষ্ঠী গড়ে উঠেছে গত এক দুই প্রজন্মে, এই প্রজন্মকে আকাঙ্ক্ষা ধারণ করে রাষ্ট্রযন্ত্র পরিচালিত হবে, আমরা তো সেটাই আশা করি।
জি,
জি।
thank you so much, thank you Professor Shoaib Ahmed. So একটু সংক্ষেপে জেনে নেই যে সুখরঞ্জন বালি যে লোমহর্ষক বর্ণনা দিয়েছেন তাকে ভারতে ঠেলে দেওয়া হয়েছিল, মানে এটার বিহাইন্ডে ঘটনা কি একটু জাস্ট সংক্ষেপে যদি জেনে নেই।
জি, দেখুন, ধন্যবাদ। এই যে বারবার বলা হয়েছে যে আন্তর্জাতিক মানবতা বিরোধী আদালত যেই বিচারটি করেছে, যুদ্ধাপরাধীদের বিচার করার কথা বলে মানবতা বিরোধী অপরাধ নাম দিয়ে যাদের বিচার করেছে, তার যে একটা প্রহসনের বিচার এবং এই হাস্যকর বিচার, সেটা কিন্তু এই সুখরঞ্জন বালির ঘটনার মাধ্যমে আরেকবার প্রমাণিত হয়েছে।
জি
দেখুন, আওয়ামী লীগ সরকার যে ড্যামেজটি করে দিয়ে গেছে দেশে, সেটি শুধু অর্থনৈতিক না, সেটি শুধু রাজনৈতিক না, সেটি হচ্ছে এই বিচারিক। বাংলাদেশে ৭১ সালের মুক্তিযুদ্ধের মধ্যে
না, আমরা ঘটনাটা শুনি আগে, কমেন্ট আমরা না করি, বাট ঘটনাটা শুনি কি ঘটেছিল।
যে ঘটনাটা তো আপনারা পত্রপত্রিকা পড়লে অনেক ভালো পড়তে পারবেন, আমি ঘটনার ইমপ্লিকেশনটা বলছি।
হুম হুম
তো এই এই যে দেখুন যে বাংলাদেশের যুদ্ধাপরাধীদের একটা সুন্দর বিচার হতে পারতো, সেখানে যারা প্রকৃত অপরাধী, যার যতটুকু অপরাধ আছে সেই অপরাধটুকুকে তারা সুন্দর মতো বিচার করলে একটি ইতিহাসের প্রতি ন্যায় বিচার করা হতো।
হুম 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 হুম
সেটি না করে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে যুদ্ধাপরাধী বানিয়ে যে বিচার করার চেষ্টা করেছে, এখন কি হলো, যা একজন হিন্দু ধর্মাবলম্বী এলেন, উনি বলছেন, সুখরঞ্জন বালী, উনি বলছেন যে আমি আদালতে গিয়ে,
না না, উনি তো ছিলেন, উনি তো সরকারের পক্ষের উইটনেস ছিলেন, কারণ তার ভাইকে খুন করা হয়েছে, রাইট?
জি না, উনি সাইদি সাহেবের পক্ষে রায় সাক্ষ্য দিতে গিয়ে,
না না না, উনি প্রথমে ছিলেন সরকারের পক্ষের, পরে তাকে বোধহয়, কারণ তার ভাইকে খুন করার অপরাধে মৌলানা দেলোয়ার সাঈদীকে।
যে উনি যদি সরকারের পক্ষে থাকেন তাহলে সরকার ওনাকে গুম করেছে কেন?
না কেন, এটাই তো জানা, এটাই তো প্রশ্ন তো ওই জায়গায়।
এটাই তো আপনি আমাকে বলতে দিতে হবে আর কি। ওটাই আপনি আমাকে
এভিডেন্স আপনি কি এটা জানেন?
না, আইনে শোয়েব এবং মানে এটা
2 মিনিট সময় দেন যেন আমি বলতে পারি আর কি।
হ্যাঁ বলেন।
আপনি প্রশ্ন দিয়ে আপনি যদি উত্তর দেন তাহলে পরে আমি কি বলবো?
হুম
তো ওই উনি যেটা বলছেন যে ওনাকে প্রথম গভর্নমেন্ট কন্ট্যাক্ট করেছে যে ওনার যেহেতু ভাই মারা গিয়েছেন, উনি যেন ওই ভাইকে মেরে ফেলার জন্য সাইদিকে চিহ্নিত করে সাইদির বিরুদ্ধে সাক্ষী দেন।
হুম
উনি বলেছেন যে আমার ভাইকে যখন মারা হয়েছে আমি তখন টয়লেটে লুকিয়েছিলাম এবং আমি টয়লেট থেকে দেখেছি কারা তাকে মেরেছে, তাদেরকে আমি চিনি, তারা এখনো আছে। সাইদি সাহেব সেখানে ছিলেন না ওর ভাষ্য মতে। তো উনি সাইদির বিরুদ্ধে রায় দিবেন না, উনি বরং সাইদির পক্ষে রায় দিবেন।
হুম
উনি আদালতে গিয়ে সাইদির পক্ষে বলবেন যে না, একে যে আটক করা হয়েছে এবং আমার ভাইকে মেরে ফেলার জন্য তাকে দোষী করা হচ্ছে, সেটার জন্য দোষী না। তো উনি যেদিন গিয়েছেন আদালতে এটার পক্ষে বলতে, সাইদির পক্ষে বলতে, সাইদির আইনজীবীদের সাথে আদালতের গেট থেকে তাকে দেখে রাষ্ট্রপক্ষ যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাদা পোশাকের আছেন তারা তাকে অপহরণ করে। এবং এগুলো হচ্ছে সব সুখরঞ্জন বালির নিজের ভাষ্য, এগুলো কোনো রিপোর্ট না, এগুলো সে বলছে এখন।
হুম
তো তাকে অপহরণ করে তাকে গুম করা হয়। তাকে ওখানে প্রথমে প্রলোভন দেখানো হয় যে তোমাকে কয়েক লাখ টাকা দিব, তুমি এই বলো যে সাইদি খুন করেছে তোমার ভাইকে। উনি সেটি করতে রাজি হননি। তারপর তাকে অমানবিক নির্যাতন করা হয়। তার ভাষ্য মতে, আবারও বলছি এটা সুখরঞ্জন বালির নিজের ভাষ্য মতে, তার ভাষ্য মতে তাকে অমানসিক নির্যাতন করা হয়, তাকে ইলেকট্রিক শক দেয়া হয়।
হুম হুম
এবং সর্বশেষ উনি দেখুন, একজন হিন্দু ধর্মাবলম্বী লোক, বাংলাদেশে এখন হিন্দু নির্যাতনের অনেক কথা আসছে তাই না, কিন্তু একজন হিন্দু ধর্মাবলম্বী লোক কিন্তু সম্পূর্ণ বিপরীতে পুরো বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র এই একজন দরিদ্র, পিরোজপুরের দরিদ্র অশিক্ষিত বা স্বল্পশিক্ষিত মানুষের কাছে হার মেনেছে নৈতিকভাবে। এবং উনি কিন্তু এই কিছু টাকা নিয়ে এটা রায় দিয়ে দিলে জনপ্রিয় হয়ে যেতেন, তিনি সেটি করেননি। বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র যখন ব্যর্থ হয়েছে তাকে ইন্ডিয়াতে, এবং এটা হচ্ছে খুব সিগনিফিক্যান্ট যে ভারত চলে আসে কেন কিছু হলেই বাংলাদেশের, এইরকম একটি ছোটখাটো সাক্ষ্য দেওয়ার ঘটনায় তাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে তাকে বিএসএফ এর মাধ্যমে আরেক দফা নির্যাতন করা হয়। সুখরঞ্জন বালি বলছেন, আমি ওদের কাছে অনেক বেশি অনুনয় বিনয় করছি যে আমাকে আর যাই করো বিএসএফ এর কাছে তুলে দিও না, কিন্তু তাকে বিএসএফ এর কাছেই তুলে দেওয়া হয়। এবং তারপরে ঘটনাচক্রে উনি একসময় পুশব্যাক হন, বাংলাদেশে আসেন। এখনো উনি ওনার ঘটনা বলতে পারছেন। আমি আমার বক্তব্যটা এখানে শেষ করছি যে আবারও বলছি, যেখানে আমি শুরু করেছিলাম, যেখানে আপনি আমাকে বাধাগ্রস্ত করেছেন, যে বাংলাদেশে আওয়ামী লীগ যে ড্যামেজটি করেছে সেটি শুধু অর্থনৈতিক না, $16 বিলিয়ন বছরে পাচার করা হয়েছে সেটি শুধু না, বাংলাদেশের রাজনৈতিকভাবে রাজনৈতিক প্রতিপক্ষকে বিলীন করে দেয়া, নির্মূল করে দেয়া, রাজনৈতিক দলকে ব্যান করে দেয়া, রাজনৈতিক প্রধান বিরোধী দলীয় নেত্রীকে কারাগারে স্লো পয়জনিং করানো, এগুলো শুধু না, বিচারিকভাবে তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে সেটিই শুধু না, বাংলাদেশের যে ফাউন্ডেশন মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধে যারা অপরাধ করেছে তাদেরকে বিচারের নাম করে আসল অপরাধীদেরকে ছেড়ে দিয়ে আসল অপরাধীদের সাথে আত্মীয়তার সম্পর্ক করে বানোয়াট কিছু ভারত বিরোধী লোকজনকে এই মুক্তিযুদ্ধ বা মানবতা বিরোধী অপরাধের তকমা দিয়ে এইভাবে এখন হাস্যকর বানানো, এটা কিন্তু মুক্তিযুদ্ধের অবমাননা এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের অবমাননার জন্য দায়ী। ধন্যবাদ।
Thank you. জি ইব্রাহিম স্যার, কি যেটা বলছিলেন আপনি?
আমি একটু বলি, সে সুন্দর করে বলেছে।
জি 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 প্লিজ। জি।
আমাদের কপাল খারাপ, আমাদের দেশ স্বাধীনের পর থেকে সংঘাত শুরু হয়েছে।
<laughs>
এই বঙ্গবন্ধু বাকশাল করে ফেললেন হঠাৎ করে, তারপর উনি মারা গেলেন, জিয়া রহমান আসলেন। এই যে একই দেশ কিন্তু জামাত, আওয়ামী লীগ, বিএনপি সব কিন্তু সব আত্মীয়, কেউ ভাতিজা কেউ ভাগনা, কিন্তু বিভিন্ন কারণে আমরা এই রাজনীতির জন্য যে এই ও যেটা বললো শেখ হাসিনার আমলে যেটা হয়েছে, বিএনপির আমলে 21শে অগাস্ট হয়েছে, অনেক জিনিস ওই সময় হয়েছে।
রাইট। হুম হুম।
যদি বুঝতাম যে এক দল হিসাবে আমি কোনোদিন কাউকে সাপোর্ট করি না, দল থেকে বড় হচ্ছে দলকে চালাচ্ছে, দলে যখন ভালো মানুষ চালাবে ভালো কাজ হবে, দলের নীতি লাগবে, যেমন ট্রাম্পের নীতি একটা, বাইডেনের নীতি আরেকটা।
Right.
তো এই জন্য আমি হাসিনার আমলে যেটা হয়েছে সেটা ডেফিনেটলি আমরা জানতেছি, এক্সপোজড হচ্ছে। তার আগে যেগুলো হচ্ছে সেগুলো যদি আমরা না ধরি তাহলে যেই সরকার পরে আসবে তারা আওয়ামী লীগ অন্যায় করছে, মুক্তিযুদ্ধকে ধ্বংস সবকিছু বলে তারা আবার কিন্তু করতে পারে।
Hmm hmm.
যদি সংস্কার না হয়, Transparency না হয়, তাহলে কিন্তু যেই আসুক, যে আমেরিকায় গেছে সে কিন্তু আগে বিএনপি করতো, আমেরিকা গেছে because Awami League পাওয়ার ছিল, সে আবার কিন্তু চলে যাবে ওভার ইলেকশনে।
Right.
তো এসব কারণে আমাদের দেশে একই ফ্যামিলি, একই বাংলা ভাষা, কিন্তু বিভিন্ন রাজনীতিক কারণে ও লোভের কারণে, যেমন শেখ হাসিনার সম্বন্ধে আমার একটা তথ্য আছে, সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু মরার পরে না উনি ডাক্তার হিসেবে সাইকোলজিক্যালি she was crippled, উনি কিন্তু সাংঘাতিক রকমের একটা ইয়ে ছিল যেটাকে আমরা চিকিৎসা করতে পারি নাই।
Right. Hmm.
কেউ কেউ বললে বলে উনি কথা শোনেন না, কিন্তু she was actually paranoid হয়ে গেছিলেন, যার জন্য কোনো মানুষ হিসাবে এত কিছু করা কিন্তু কথা না, কিন্তু কেউ যদি প্যারানয়েড হয়ে যায় তাহলে সম্ভব। এখন এটা তো অসুস্থতা, মানে আমরা তো দোষ দিতেই পারি, কিন্তু আমরা যদি অ্যানালাইসিস না করি যে এইভাবে যদি নেক্সট লিডার আবার হিংসা পরায়ণ হয়ে যান কোনো একটা ট্রমার জন্য, এই জিনিসগুলো কিন্তু আমার তো বয়স হয়েছে, এখন আমি কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখি না।
Right.
শোয়েব যেরকম দেখছে ইয়াং ম্যান, আমি ওভারঅল জিনিসটা দেখি। কেন যে আমাদের সবাই আমাদের, এরা চেঞ্জ হতে পারে বিভিন্নভাবে। এই জামাত ইসলাম মন্দ কি? জামাত ইসলাম আগে এসব কথা বলতেছে, তারা তাদের যাদের ফাঁসি হয়েছে তাদের যুদ্ধাপরাধ, আমি তখন ওদের বলতাম তোমাদের তো যুদ্ধাপরাধে ফাঁসি হয়ে গেছে, তোমরা এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর কথা বলে দরকার নেই। আমি দেখেছি তারা কিন্তু ভেরি রিসেপটিভ। তারা বলছে আমরা তো জামাত ইসলাম করি না মুক্তিযুদ্ধের বিরোধিতার জন্য, আমরা করি ধর্মের জন্য। তো এই জিনিসগুলো কিন্তু রেসপন্সিবিলিটি স্বীকার করতে হবে। মুক্তিযুদ্ধের সময় এত বড় অন্যায় জামাত ইসলাম Group করেছে, তাদের যদি বলে যে আমাদের লিডার অন্যায় করছেন তাহলে ফাঁসি হয়ে গেছে, আমরা এখন ওই ওদের সাথে নাই।
Right.
জামাত ইসলামের একটা গ্রুপ কিন্তু ছাত্র শিবিরের, তারা চাইছিল ওই যুদ্ধাপরাধীর সঙ্গে না থাকতে, ওদেরকে বাইর করে দিচ্ছে। তার মধ্যে আমি একজনকে চিনি, যে ঢাকা মেডিকেল শিবিরের প্রেসিডেন্ট ছিল, সে বলে সাদেককে আমাদের বাইর করে দিচ্ছে। কেন? প্রত্যেকটা দলে, বিএনপি বলো, আওয়ামী লীগ বলো, জামাত বলো, প্রত্যেক দলে কিন্তু মূল্যবোধের সংঘর্ষ হতে পারে, এটা কিন্তু ভালো জিনিস, এটা হওয়া দরকার। এই ছাত্র যা করছে তাদের মধ্যে হবে। তো আমি মনে করি আমাদের দেশকে পুরোভাবে চিন্তা করতে হবে, চিন্তা করে যে ও যেটা বললো যে যেভাবে ইন্ডিয়া পাচার করে দিল এই ভদ্রলোককে, ঠিক এইভাবে বিএনপির সময় হয়েছে, এভাবে রক্ষী বাহিনীও করছে। মানে Ziaur Rahman কত মুক্তিযোদ্ধাকে ফাঁসি দিয়েছে, হ্যাঁ, না বিচার করে।
Right.
আমাদের তো ইতিহাস আছে, আমরা তো হিংস্র। এটাকে একমাত্র উপায় হবে যে সবাই যদি বলি আচ্ছা এটা আমাদের ভুল হয়েছে, এটা আমাদের ঠিক হয় নাই, আমরা এখন সবাই মিলে সবাইকে যাদের যারা অন্যায় করে নাই, মার্ডার করে নাই, তাদেরকে এখন আমেরিকা যদি তুমি বাদ দিয়ে দাও, 35% আওয়ামী লীগ করে, তুমি তাদের বাদ দিলে তারা আন্ডারগ্রাউন্ডে যাবে, তাদেরকে মারো, তারা পরে তারা সন্ত্রাসী হবে, বাধ্য হবে।
Right.
এখন যদি আমরা যদি এখন রিকনসিলিয়েশন বলতে যে অপরচুনিটি, ইউনূস সাহেব যদি এটা করতে পারেন, তাহলে কিন্তু আমরা প্রত্যেক দলের মধ্যে আর কোনো হিংসা থাকবে না। তো এই জিনিসটা আমার খুব ইচ্ছা যে এই সব জিনিসটা পুরোভাবে দেখা এবং সবাইকে সম্মান করা, যেন সবাই যেন আসতে পারে যারা ভালো মানুষ আর কি, না হলে আমরা যেই সেই হবে আর কি।
Thank you, sir.
আমি Professor Ziauddin আহমদের সাথে 100 ভাগ একমত।
Right, thank you, sir.
আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে জামাত ইসলামী যে জামাত ইসলাম নাম নিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধের সশস্ত্র সংগ্রামের বিরোধিতা করেছে, মুক্তিযুদ্ধের পর দেশ স্বাধীন হওয়ার পর তাদের জামাত ইসলাম নাম নিয়ে রাজনীতি করাটা উচিত হয়নি। তাদের দলের পলিটিক্যাল নাম পরিবর্তন করা দরকার ছিল, অথবা তারা অন্য যে কোনো নামে আসা উচিত ছিল। এটাকে তারা বহন করে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের সাথে একটা উপহাস করেছে। আমি সম্পূর্ণভাবে একমত। আমি যে জায়গাতে দ্বিমত প্রফেসর জিয়াউদ্দিন আহমদের সাথে, সেটি হচ্ছে যে দেখুন, আমরা অনেক সময় অতি সরলীকরণ করি। আমরা কি কখনো বলি যে বিএনপি আমলে $16 বিলিয়ন বছরে পাচার হয়েছে? তা কিন্তু না। দেখেন, এরশাদ আমলে এরশাদকে যেই মামলায় 9 বছর বা কত বছর জেল দেওয়া হয়, সেটা হচ্ছে জনতা টাওয়ার মামলা, কারণ বাজারে একটা টাওয়ার, এটাই কিন্তু এরশাদের দুর্নীতি হিসেবে ধরা হয়। কিন্তু এটা তো আওয়ামী লীগের একটা ওয়ার্ড সভাপতিরও দুর্নীতি না এখন যে দাঁড়িয়েছে। সুতরাং আমরা এক পাল্লাতে সবাইকে যদি সরলীকরণ করে ফেলি, সেটি না। কিন্তু আমি এই বিষয়ে প্রফেসর জিয়াউদ্দিন আহমেদের সাথে একমত যে বাংলাদেশে 30% লোক যদি আওয়ামী লীগ করে, সবাইকে যে এরকম ব্যান করে দেয়া, লুকিয়ে থাকা, এটা কিন্তু সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। আমার মনে হয় যে একটা রিকনসিলিয়েশনের মাধ্যমে সবারই যেন রাজনৈতিক পার্টিসিপেশনটা নিশ্চিত হয়, সবারই যেন সোসাইটাল অ্যাকসেপ্টেন্সটা আবার গড়ে ওঠে, সে ব্যাপারে আমাদের কাজ করতে হবে।
হুম হুম
যারা অপরাধ করেছে, যারা ছাত্র জনতার বুকে প্রকাশ্যে গুলি চালিয়েছে, তাদের যেন বিচার করা হয়, চিহ্নিত করা হয়, বিচার করা হয়। যারা এই কাজটি করেনি, পলিটিক্যাল আইডিওলজি থেকে, আবেগ থেকে, রাজনৈতিক ডিসিশনের দিক থেকে আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো অপরাধ করেনি, তাদেরকে ডেফিনেটলি আমাদের সমাজে পুনর্বাসন এবং রিকনসিলিয়েশনের দরকার।
হুম
100 ভাগ একমত। ধন্যবাদ।
Thank you so much, thank you আপনাকে। জি
জি আবু তাহের,
কথা বলে
জি জি জিয়া ভাই বলছেন, জিয়া ভাই কথা শুনি।
যে আমি সুখরঞ্জন মালিক, সরি জিয়া ভাই বলেন।
ইয়ে যেটা শোয়েব যেটা বলছে ঠিকই বলছে, এক সরল ঠিক না, কিন্তু সরলীকরণ করার দরকার আছে এই জন্য যে যখন তারেক জিয়া যেভাবে লুটপাট করছেন বা তার আগে যারা করেছেন সবাই করেছেন, কিন্তু তখন এত পয়সা ছিল না। শেখ হাসিনার সময় এত পয়সা আসছে এই জন্য বেশি লুটপাট হয়েছে। কিন্তু লুটপাটের যে কালচার, যেটা যখন যারা পাওয়ারে গিয়েছেন, আমি বলতে চাচ্ছি পাওয়ারে গিয়েছেন তাদের অপরচুনিটি একটা হয়, তারা যদি বিলিয়ন ডলার পাইতেন লুটপাট করতেন।
হুম
সরলীকরণ ব্যাপারে না, ব্যাপার হচ্ছে যে কনসেপ্টটা একটা দুর্নীতি করার ট্রান্সপারেন্সি থাকতে হবে যে দুর্নীতি করার জন্য না যায়, সেটা বিলিয়ন ডলার হোক আর পয়সা থাকে না তখন যে যতটুকু আছে তাই হোক না কেন।
হুম হুম
তো সেইভাবে আমরা দেখছি প্রত্যেকটা অর্গানাইজেশন, প্রত্যেকটা জামাত বলো বিএনপি বলো, আমরা তো জানি ভিতরে ভিতরে সিলেটের যত ব্যবসা, হাসপাতাল বলো, সব কিন্তু জামাতের লিডার মালিক, কিন্তু কেউ জানে না এটা। তো এই ধরনের জিনিস হতেই থাকবে, কিন্তু এগুলো যদি মালিক ঠিক মতোই হয় এটা ফাইন, কিন্তু এগুলো আমাদের ট্রান্সপারেন্সির মধ্যে যদি হয় তখন অন্যরা ডিপ্রাইভড হবে না। কারণ আমি আওয়ামী লীগ করি, আমি সব আওয়ামী লীগকে দিয়ে দেবো জাস্ট because তারা আওয়ামী লীগ করে আরেকজন, এই জিনিসটা ঠিক না।
হুম জি
যে ট্যালেন্ট হলো যা ভালো ব্যবসা করে তাদেরকে না দিয়ে দল হিসাবে দেওয়ার যে প্রবণতা, সেটা আমাদের ঠিক করতে হবে। এটা ট্রান্সপারেন্সি ছাড়া এটা হবে না। এবং প্রত্যেক দলে এটা করেছেন, কম করেন বেশি করেন, সরলীকরণ করি না করি, that's not the point.
জি জি
Point হচ্ছে যে কালচারটা আমাদের আছে, এটা আমাদের স্বীকার করতে হবে এবং এটাকে আমরা জোর গলায় বলতে হবে যে বিলিয়ন ডলার হোক বা 500 হোক, এইটার যেন না, এটা আমার কথা।
মানে যোগ্যতা এবং সমতা, এই দুটা যেন থাকে আপনার, এই দুইটার বেসিসে যেন বন্টনটা করা হয় সবকিছু। ইব্রাহিম কোন সময় কম বলেন।
জি, আমি এক মিনিটে বলতে চাই সুখরঞ্জন বালির কথা। সুখরঞ্জন বালি বাংলাদেশের একটা অংশের একটা মুখোশ। এই জামাতে ইসলামের যে দ্বৈত চরিত্র, কেউ ওই যে সোয়েব, ডাক্তার সোয়েব বললেন যে আপনি আবার মুক্তিযুদ্ধের পরে একই নাম নিয়ে রাজনীতি করলেন। আপনার এই সুখরঞ্জন বালি প্রথম কিন্তু সে সাক্ষ্য দিব বলছে, তারপরে যখন ফৌজদারি মামলায় সাক্ষীটা বৈরী হয়ে যায় তখন সে বৈরী হয়ে গেছে, তাইলে তুমি আগে সাক্ষী দেওয়ার জন্য বললা কেন? তো তারপরেই সরকার এই নাটকীয়তার মধ্যে গেছে। এই ধরনের বিচারের নামে নাটক, এই যে আজকে শেখ হাসিনার বিরুদ্ধে দুর্বল মামলাগুলো করা হচ্ছে, এইটাই রাজনৈতিক পরিবর্তন হলে যাদের সাক্ষ্য নেওয়া হচ্ছে, যাদের নামে মামলা বিভিন্ন দায়ের করা হয়েছে, তারা পরে বলবে যে আমরা এই সরকারের চাপে পড়ে মামলায় গেছিলাম, নেত্রী আপনি কোনো কিছুতে নাই। তো ফৌজদারি মামলায় এই সমস্ত সাক্ষ্য প্রমাণ সরকারিভাবে অ্যারেঞ্জ করা এবং এরা বৈরী হয়ে যাওয়া, এটা বাংলাদেশের এই যে সরকারি ব্যবস্থাপনায় বিচার ব্যবস্থার একটা মারাত্মক ত্রুটি। এই রাজনৈতিক, এই জন্য মানুষ বিচার ব্যবস্থার উপর আস্থা হারিয়েছে। এবং এই সুখরঞ্জন বালির সোহেব বলেছেন এটা তার ভাষ্য, কিন্তু এই সুখরঞ্জন বালির মধ্য দিয়ে আমাদের বিচার ব্যবস্থা বা এক শ্রেণীর মানুষের যে নৈতিকতা তার একটা প্রমাণ আমরা পেয়েছি। যদিও এটা একটা মানে যুদ্ধাপরাধীর মামলার ব্যাপারে একটা ঐতিহাসিক ঘটনা যে সে সাক্ষী বৈরী হয়েছে এবং সে উল্টা সাক্ষী দেওয়ার জন্য এসেছিল নিজে ভলান্টিয়ার করে, এবং ভলান্টিয়ার করে আসছিল না, তাকে জামাতের অনুপ্রেরণা নিয়ে আসা হয়েছিল, সেটা হয়তো আওয়ামী লীগ বললে অন্যভাবে বলবে, এবং তাকে গুম করে তাকে ভারতে পাঠিয়ে দেওয়া, এই সমস্ত নাটকের মধ্য দিয়ে আমাদের বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করা হয়েছে এবং এর ফলাফলই আজকের বাংলাদেশ, আজকের বিশৃঙ্খলার বাংলাদেশ। এখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
যাই হোক, thank you so much, thank you Shoaib ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আজকে কি আর ডোনাল্ড